দেখো, এই তো প্লেটটা দেখো, সব একবার নিয়েছি, একবার একদম পেয়ে নেবো, তার লাস্টে মিষ্টি আসবে।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা যাচ্ছি এখন আমাদের চৈতন্য প্রভুর এক রিলেটিভসের বৈষ্ণব সেবা দিয়েছে, ওই বৈষ্ণব সেবা খেতে যাচ্ছি আমরা। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও যাচ্ছি নিমন্ত্রণ খেতে। আমরা প্রায় সময় নিমন্ত্রণ খাই।
আমরা খুব ক্ষুধার্ত আজকে,
খুব ক্ষুধার্ত আমরা। এখন গিয়ে যেরকম দানবরা খায় না, ওরকম করে খাবে আমাদের চৈতন্য প্রভু। আমাদের চৈতন্য প্রভু হ্যাঁ, অনেক প্রসাদ পাবে।
অনেক প্রসাদ পাবো আজকে।
আমাদের চৈতন্য প্রভু খেতে খুব ভালোবাসে, আর খাওয়াতেও খুব ভালোবাসে লোকজনদেরকে। আপনারা খেতে চাইলেও আসুন, খাওয়াতে চাইলেও আসুন আমাদের কাছে, সিধা মায়াপুরে। দেখুন, আমরা টিউবিপির সামনে নামট সামনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, আমরা এখন যাব কোন জায়গায়? তারমপুরে যাব। ও
বাড়িতে আজকে বৈষ্ণব সেবা আছে, সেখানে গিয়ে
খুব খাবো, তাই না?
একদম পেট ভরে প্রসাদ তো পেলে আর কিছু
উদর পত্তি করে খাবে আজকে বন্ধু। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা প্রসাদ পেয়ে এই পার্কের মধ্যে অবস্থান করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা এখন যাবো হলো হাতিশালা যে গুরুকুলের রাস্তা আছে ওই রাস্তা দিয়ে, ঠিক আছে?
এখন আমরা যাব গুরুকুলের রাস্তা দিয়ে। জয় বিরামপুর, জয় হোক। সমস্ত বৈষ্ণব বৃন্দরা এখন যাচ্ছে। দেখুন, এখানে অসংখ্য দর্শনীয় জায়গা রয়েছে, তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে গুরুকুলের রাস্তা। তার মধ্যে সামনে আছে হাতিশালা, চতুর্পাশে রয়েছে আমলকি বৃক্ষ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
গাড়িটা আমাদের ডিস্টার্ব করছে যাওয়ার পথে, দেখি একটু নামো দেখি গাড়ি থেকে, কোথায় ডিস্টার্ব করছে একটু দেখতে হবে।
দেখুন, আমার বন্ধু আবার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছে, তার জন্য আমার বন্ধু সব কিছু পারে। দেখতে পাচ্ছেন, আপনাদের গাড়ি যদি কখনো যদি কোথাও যদি ডিস্টার্ব বা ট্রাবল দেখায়,
আমার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে?
বন্ধু নাম্বারটাও দিয়ে দিবে বলতেছে, আপনারা শুধু ফোন করে নেবেন, বন্ধু সাথে সাথে ঠিক করে দিবে। ঠিক হয়ে গেছে বন্ধু?
হ্যাঁ, তো এইখানে কি, এগুলো কি গাছ বন্ধু?
এগুলো আমলকি বৃক্ষ বন্ধু।
হ্যাঁ, আমলকি নেই তো এখন গাছে দেখছি একটা। আর কিছু ওই একটা আছে তো উপরে। আর এই কি মাঠ, এই মাঠে কি হয়?
এই মাঠ হচ্ছে নবদ্বীপ পরিক্রমার পরে যে পুণ্য মিলনী অনুষ্ঠান হয় এই মাঠে হয়, মহামিলন।
হ্যাঁ, মহান মিলন, মহান মিলন এখানে হোলি ফেস্টিভ্যালে আমাদের মহাপ্রভুর এখানে অভিষেক হয়।
হ্যাঁ, হোলি ফেস্টিভ্যালে
হরি বল। আর এখানে লক্ষ লক্ষ ভক্তরা সেদিন জমায়েত করে, হোলি ফেস্টিভ্যালে সমস্ত উৎসব হয়।
হরি বল। হ্যাঁ, তারপর তারপর বৈষ্ণবদের পদরেণু একজনের মস্তকে একজনে ধারণ করে এই মাঠে হয় সব মহামিলন মাঠ।
হ্যাঁ, এই মাঠেই হয়, এটা মহান মিলন মাঠ এটা। হরি বল।
হরি বল।
আর এদিকে
এদিকে হচ্ছে ওই পাশে আছে বংশী ভবন, আর তার অপর পাশে আছে ঈশ্বরদান ভবন।
তাহলে আর এদিকে দাঁড়িয়ে লাভ নেই, ওদিকে যেতে হবে, খিদেও তো লেগেছে,
হ্যাঁ, খিদেও লেগেছে বন্ধু, চলো খাবো আজকে হ্যাঁ, আইটেম কি কি হয়েছে কিন্তু আমাদের যারা এই হ্যাঁ
পেট ভরে। তারপর রান্না করেছে তারাই জানে, এখন তো আমরা প্রসাদ পাইনি, কি করে জানবো তাহলে?
হ্যাঁ
চলো
সবাইকে জানাতে হবে কিন্তু কি কি প্রসাদ পেয়েছো আজকে, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই। হ্যাঁ, আর ভিডিওটা পুরোটা দেখতে হবে, না স্কিপ করে পুরোটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনাদের যে মজার বিষয়টা আপনারা ওইটা বুঝতে পারবেন।
আর এদিকে এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটায় যত ফুল আছে এটা দেখা যায়। এই মাঠটায় যা দেখতে পাচ্ছ এটা রাধা মাধবের যত ফুল সব এখানেই চাষ হয়েছে।
হ্যাঁ, ওই রাধা মাধবের জন্য গলার মালা, রাধা মাধবের অর্চনের পুষ্প, সব পুষ্প ওইখানে কি চাষ করা হয়।
হ্যাঁ, এখানে চাষ করে।
সব আমাদের মায়াপুরের চাষের জমির চাষের পুষ্প দিয়ে ভগবানকে সাজানো হয়।
একদম একদম। বন্ধু, তাহলে এই যে আমরা চলে এসেছি এখানে হাতিশালার মধ্যে। এই যে এখানে দেখো কি লেখা আছে, নো এন্ট্রি।
আমরা এখন চলে এসেছি হাতিশালায়। এই দেখুন নো এন্ট্রি, এখানে বারণ আছে, তাও আমাদের জন্য।
হ্যাঁ, কারণ এখানে না যারা ইস্কন মায়াপুরে থাকে লোকালিটি, যারা ইস্কন মায়াপুরে সেবা করে তাদের জন্য কিছুটা ছাড়, কিন্তু বাইরের যত গেস্ট তারা এখানে সহজে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা মায়াপুর কমিউনিটির মধ্যে আছে তাদের, ওই দেখো,
ওই যে হাতি দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, হাতি জুম করে এখন তো এখানে নো এন্ট্রি আছে, ওই ভেতরে আছে হাতি।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটো। ওই হাতিগুলোর নাম কি কি জানি বন্ধু?
লক্ষ্মীপ্রিয়া আর বিষ্ণুপ্রিয়া।
লক্ষ্মী পিয়ার, বিষ্ণু পিয়ার।
আর এদিকে আছে
এটা হচ্ছে গুরুকুল। আপনারা গুরুকুলের রাস্তা দিয়ে যাচ্ছি, গুরুকুলের সামনে দিয়ে যাচ্ছি। আপনাদের লক্ষ্মী পিয়ার বিষ্ণু পিয়ার সাথে সাক্ষাৎ করাবো শনিবারে। ওই দিন হাতি পরিক্রমা হয়, আপনারা সকলে সাথে থাকবেন।
এই যে গুরুকুলের যে গরুগুলো আছে
এ গুরুকুলের গরুগুলা এখানে।
এখানে চালানো হয়।
বন্ধু হরে কৃষ্ণ, আমরা শেষ পর্যন্ত তাহলে পৌঁছে গেলাম
হ্যাঁ, এই দেখাও, নিত্যানন্দ ধামে এসছি আমরা।
নিত্যানন্দ ধামে এসেছি আমরা। আপনারা সকলে দেখুন। আপনারা যদি এখন এর মধ্যে প্রসাদ পেতে চান এখানে চলে আসুন, বিনা নিমন্ত্রণে। আমরা নিমন্ত্রণ করতেছি।
একদম হরি বল।
আর প্রিয় সব নাতিদের সাথে নাকি র্যাকেট খেলে, আপনারা দেখুন।
আমার সব নাতি নাতিদের সাথে একটু খেলছি র্যাকেট। হরি বল। এই যে একটা নাতি দেখাও,
এই তো,
খেলতে পারো না? কি খেলতে পারো তাহলে?
দেখো নাতিগুলো কত সুন্দর খেলতে পারে, তার দাদুর চেয়ে আরো এগিয়ে।
হরি বল।
তারা দাদু নাতি আর হয়েছে।
ঠিক আছে, হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, পরিবেশন করবো তো, ঠিক আছে। এই যে আমার পিসি, এটা দেখাও। হরি বল, হরি বল।
পিসিমা হরে কৃষ্ণ বলুন।
হরে কৃষ্ণ।
হরি বল। তার নাই খুব খিদে পেয়েছে, তাও
সেবা করছি, প্রসাদ দিচ্ছি, পাতা দিচ্ছি।
খুব খিদে পেয়েছে বন্ধুর, তাও কিন্তু বন্ধু স্বতঃস্ফূর্তভাবে সেবা করে যাচ্ছে। বৈষ্ণবের সেবা ছাড়িয়ে বৈষ্ণব সেবা নিস্তার পাইছে কেবা। তার জন্য বন্ধু বলতেছে আমি আগে একটু বৈষ্ণব সেবা করব, তারপর প্রসাদ পাবো। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝখানে এখন মহারাজ এসে উপস্থিত। বন্ধু খুব ভালো পরিবেশন করতে পারে, সুন্দর প্রসাদ পরিবেশন করছে, ডাল দিচ্ছে এখন।
ও দেবো নাকি ডাল? কিছু বলো। হ্যাঁ, অবশেষে সার্ভ করলাম এতক্ষণ। এখন প্রসাদ পাচ্ছি। যে এটা দেখো, এঁচোড় প্লেটটা দেখো, সব একবার নিয়েছি, একবার একদম পেয়ে নেবো। তার লাস্টে মিষ্টি আসবে। বন্ধ কর।
3-4 আইটেমের মিষ্টি আছে। বন্ধু তোমার হাতে কি?
এই তো হচ্ছে এটা লট চমচম, দেখে কেমন খেতে টেস্ট। হুম হুম
বন্ধু এক গালের মধ্যে একটা একটা দিচ্ছে।
আবার একটা সেকেন্ডের মধ্যে আমি মিষ্টি খেয়ে ফেলে এলাম।
বন্ধু খাওয়া কমপ্লিট হলো নাকি?
হ্যাঁ, এখানে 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 ফেলে, হ্যাঁ এখানে হাত ধুয়ে রে। এদিকে আসো বন্ধু।
বন্ধু খাওয়া দাওয়া কমপ্লিট হলো নাকি?
হ্যাঁ, প্রসাদ পাওয়া কমপ্লিট হলো। এখন দেখি পরিষ্কার করছি। আর আজকে যে প্রসাদ হয়েছে কি বলবো, একদম মুখে একবার লেগে আছে।
ধুয়ে ফেলো, মুখে লেগে থাকলে ভালো করে দাও।
ধুয়ে ফেলতে মায়া লাগছে, এত ভালো প্রসাদ। জানো? হরি বল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ভালো আছেন তো? হ্যাঁ। মহারাজ হ্যাঁ, মহারাজ হলো তার শ্রী মায়াপুর ধামে যে চৈতন্য মঠ হসপিটাল সরকারি, তার পাশে যে মঠ আছে, মঠের মেন মহারাজ।
মহারাজের সাথে তার কত অন্তরঙ্গ বা হরে বল।
আমার সাথে অনেক দীর্ঘদিনের সম্পর্ক ওনার সাথে, ছোটবেলা থেকে চেনা পরিচিত আছে।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কি বন্ধু নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছা?
হ্যাঁ, একটু নিদ্রা রস, মানে একটু শোবো ভাবছি। তারপরে বিকালে আজকে রবিবার সানডে, মন্দিরে খুব সুন্দর আরতি আছে, সন্ধ্যা আরতি, তো সেখানে একটু কীর্তনে থাকতে হবে। তাই একটু যাই দেখি। খুব সুন্দর প্রসাদ পেয়েছি, ঠিক আছে, কি বলবো।
এখনো মুখে লেগে আছে?
না, এখন লেগে নেই। আর হ্যাঁ, আর গাড়িটা যেরকম ঘোরালাম দেখলে তো, এরকম কিন্তু আপনারা চেষ্টা করবেন না, এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি এরকম করে ঘোরাই।
দিয়ে ফেলেছো? বন্ধুরা এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, আপনারা দেখতেছেন। তার মধ্যে আমাদের মনটা খুব আজকে আনন্দিত, তার জন্য আমরা একটা গান করতেছি।
গানটা করো, একটু ধরো গানটা।
কৃষ্ণ সখা দাও হে দেখা, যেও না দূরে, রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাতে গো মালা, রাধা রানী।
সখা দাও গো। তারপরে আজকে সানডে, তাই দেখতে পাচ্ছ আজকে সানডে, তাই অনেক বাইরে থেকে ভক্তরা এসেছে, মাঠটা একদম পুরো পার্কিং এ ভরে গেছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ।
আমরা এখন কোথায় যাচ্ছি? ইস্কনের ভেতর দিয়েই যাচ্ছি, তাই তো?
ইস্কনের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, আমাদের মায়াপুর মন্দিরের ভেতর দিয়ে যাচ্ছি ইস্কন। কৃষ্ণ সখা দাও হে দেখা, যেও না দূরে, রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাতে গো মালা, গাতে গো মালা,
এখানে একটা
গাতে গো মালা।
আরে কীর্তন ধরো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে ভালো আছেন?
এই তো চলছে মোটামুটি। আজকে আমাদের মায়াপুরে ছিল সানডে মার্কেট, যারা বিদেশিরা
আর আজকে আমার এক ভক্তের সাথে দেখা হলো, আমাকে অনেক ফলো করে, পেজে লাইক করে, আমার সমস্ত ভিডিও দেখে। সঙ্গে দেখা হচ্ছে।
আপনারা দেখছেন সামনে গীতা জয়ন্তী হবে, তার জন্য এগুলা প্ল্যানিং এখন থেকে করা হচ্ছে। এটা হচ্ছে বংশী ভবন,
আর এখন একটু যাই ঈশ্বরদান ভবনে একটু ঘুরে আসি, তাই তো?
আর এটা হচ্ছে ঈশ্বরধান ভবন। আমরা এখন আপনাদের দর্শন করানোর জন্য ঈশ্বরধান ভবনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই এখানে খুব বিজি। রাধারানী কৃষ্ণ সখা ও দাও হে দেখা, এটা হচ্ছে ঈশ্বরধান ভবন। সামনে আপনারা আবার দেখতে পাচ্ছেন গীতা ভবন। কোথায় আসছো?
হরে কৃষ্ণ, আমি এখন আছি ঈশ্বরদান ভবনে। তা ভিডিওটা আজকে এখানে শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হরি বল।